আসসালামু আলাইকুম, Live Visa Consultancy র আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি প্রবাসীদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তা আমরা তার পরবর্তী ধাপটাতে যাব যে বিএমইটি রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়। তো সেটার জন্য আমরা প্রথমেই আমাদের আমি প্রবাসী অ্যাপসে চলে যাব। তো আমি গত একটা ভিডিওতে একজনের একটা যাত্রীর হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করেছিলাম। তো প্রথমেই একটা অপশন রয়েছে বিএমইটি রেজিস্ট্রেশন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করব এখানে পাসপোর্টের স্ক্যান কপি চায়, অর্থাৎ এখানে সরাসরি পাসপোর্টের স্ক্যান কপি দেওয়া যাবে ক্যামেরার মাধ্যমে, অথবা আপনি সরাসরি গ্যালারি থেকেও নিতে পারবেন। তো আমি এখানে গ্যালারি থেকেই নিব, যেহেতু আমার স্ক্যান করা আছে। তো আমি গ্যালারি থেকে ওনার পাসপোর্ট কপিটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য কিছু ডকুমেন্ট চলে আসছে। তো ওনার ফুল নামটা পাসপোর্টের অনুযায়ী এখানে লিখতে হবে। তো আমি নামটা লিখি এবং অবশ্যই বড় হাতের দিয়ে লিখতে হবে, কামাল হোসেন। এবং পাসপোর্ট নাম্বারটা আমরা লিখি A one five eight zero double six. অবশ্যই পাসপোর্টের ইনফরমেশন এবং নামগুলো সঠিকভাবে এখানে লেখার ট্রাই করবেন। ভুল হলে সমস্যা নাই, কিন্তু একটা ভোগান্তিতে আছে। পাসপোর্ট প্রদানের তারিখ, মানে পাসপোর্টের যে ইস্যু ডেটটা, সেই ডেটটা এখানে লিখতে হবে। তো এখানে ইস্যু ডেট আছে হচ্ছে উনিশ বিশ মে দুই হাজার চব্বিশ। তো এখানে পাসপোর্ট যখন আমরা স্ক্যান করেছি অটোমেটিক এটা নিয়ে নিয়েছে। পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখটাও নিয়ে নিয়েছে। অনেক ক্ষেত্রে অনেকের আসে না, যে কারণে লিখে দিবেন। জন্মস্থান দিবেন এখানে, পাসপোর্টে যেটা আছে সেই অনুযায়ী জন্মস্থানটা এখানে দিতে হবে। তো এখান থেকে আপনার জন্মস্থান যে জেলাটা, জেলাটা আপনি এখান থেকে খুঁজে নেবেন যে আপনার জেলাটা পাসপোর্ট অনুযায়ী কোনটা আছে, তো সেটাই এখানে বসাতে হবে। তো আমি সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে ওনার জন্ম তারিখ, জন্ম তারিখটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে যদি অনেকের ক্ষেত্রে নেয় না, সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা মেলায় দেখবেন। এটা হচ্ছে পুরুষের জন্য করতেছি। তারপরে পরবর্তীতে ক্লিক করবেন।
পরবর্তীতে ক্লিক করার পরে পিতার নাম চাচ্ছে ব্যক্তিগত তথ্যের জন্য। তো পাসপোর্টে যেরকমটা আছে আপনি ঠিক সেরকমটাই দেওয়ার ট্রাই করবেন অবশ্যই। হাসান আলী। মাতার নাম সেরা বেগম। অবশ্যই বানানগুলো দেখে নেবেন, কারণ বানান ভুল হয়ে গেলে এগুলো ঠিক করা যায়, কিন্তু একটা ভোগান্তিতে পড়তে হয় আসলে। তো আমি দিয়ে দিলাম। এবং বৈবাহিক অবস্থা এখানে আমি পাসপোর্টে যেহেতু নাই সেহেতু আমি পাসপোর্টের অনুযায়ী এখানে দিতে হবে। উচ্চতা এখানে দিয়ে দিবেন এবং ওজন দিতে হবে এখানে। তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে ইমেইল আছে, ফোন নাম্বারটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা দিবেন, জেলা, জেলা নির্বাচন করবেন। এখানে অবশ্য সার্চ করার কোনো সিস্টেম নেই, যে কারণে আপনার খুঁজে বের করতে হবে। উপজেলা দিবেন, অটটা দিয়ে দিবেন এবং তারপরে এলাকার নাম, আপনার গ্রামের নামটা এখানে দিয়ে দিতে পারেন। তো বাড়ির নাম যদি না থাকে সেখানে আপনি এখানে যে এলাকা বা গ্রামের নামটা দিয়েছেন এখানে এটা বসাই দিলেই হয়ে যাবে। আমার ডাক ঠিকানা একই, মানে ডাক ঠিকানা যদি পাসপোর্টের এই সাথে মিল থাকে তাহলে ওই অনুযায়ী আর কি দিতে হবে। তো আমি এটা পূরণ করেছি, পূরণ করার পরে আমি পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে যাওয়ার পরে এখানে নমিনির সাথে সম্পর্ক, অর্থাৎ একটা নমিনির তথ্য এখানে ইনপুট দিতে হবে। সেক্ষেত্রে এখানে নমিনির সাথে কি সম্পর্ক, সম্পর্কটা নির্বাচন করে দেবেন। আমি এখানে ভাই দিয়ে দিলাম, নমিনির নামটা এখানে দিতে হবে। তো নামটা এখানে সঠিকভাবে দিবেন। নামটা এখানে হচ্ছে এমডি বাবুল হোসেন। এখানে নমিনির জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক, যদি থাকে দিবেন, না দিলেও সমস্যা নেই। নমিনির ফোন নাম্বারটা এখানে ইম্পর্ট্যান্ট, আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে।
তো ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম এবং এখানে নমিনির পিতার নামটা এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে নমিনির অবশ্যই আইডি কার্ডটা সাথে রাখবেন, তাহলে আপনার লিখতে সুবিধা হবে। মায়ের নাম, তো মায়ের নামটা দেওয়ার পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জরুরি যোগাযোগের জন্য কার সাথে যোগাযোগ করবে সেখানে আমি এখানে ভাই দিয়ে দিলাম এবং এখানে নাম্বারটা দিয়ে দিতে হবে, নাম দিতে হবে কার সাথে জরুরিভাবে কন্ট্যাক্ট করবে। তো আমি এখানে হচ্ছে যেহেতু হচ্ছে পাসপোর্টের ইনফরমেশনে ইমার্জেন্সি কন্ট্যাক্ট লেখাই আছে, সেহেতু আমি পাসপোর্ট অনুযায়ী না এখানে দিয়ে দিয়েছি এবং মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন এগুলো জরুরি যোগাযোগটা কমপ্লিট হবে তখন পরবর্তীতে ক্লিক করবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিবরণী দিতে হবে। তো এখানে আমরা এখানে মাধ্যমিক বিদ্যালয় দিয়ে দিয়েছি। পাশের সনটা আমরা যদি এখানে একটু আপনার পাশের কত সালে পাশ করেছেন, আপনি যদি এখানে প্রাথমিক পর্যায়ে লেখাপড়া করেন এখানে একটা সাল দিয়ে দিবেন আপনার ইয়া অনুযায়ী। হ্যাঁ, তো দেওয়ার পরে এখানে স্কুলের নাম দিতে হবে যে কোন স্কুল থেকে উনি পাশ করেছে। তো আমি একটা স্কুলের নাম সিলেক্ট করে দিয়েছি যে ওই ওই স্কুলে উনি লেখাপড়া করেছে। বোর্ড এখানে দিতে হবে, বোর্ড কোথায়, এবং সাবজেক্টের একটা নামও দিতে হবে, কোন বিষয়ে তিনি লেখাপড়া করেছেন এই বিষয়টা দিতে হবে। তার মানবিক দিলাম এবং গ্রেড ডিভিশন হচ্ছে লিখতে হবে কোন গ্রেড। তো আমি হচ্ছে একটু টাইপ করে দিলাম এখানে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন একটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তারপর রয়েছে ভাষা নির্বাচন করুন। এখানে ভাষাটা ইম্পর্টেন্ট, যারা ভাষা জানে এখানে ভাষাটা অ্যাড করে দিবেন। তো এখানে প্রথমে বাংলা দেওয়া রয়েছে, মৌখিক ভাষা, মাতৃভাষা, লিখিত মাতৃভাষা। তো আরও যদি এখানে অ্যাড করতে চান এখানে আপনি প্লাসের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
এবং তারপরে সেভ দিয়ে দিবেন। এবং এটা অলরেডি ভাষা দক্ষতা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো এখানে বলা হচ্ছে যে আপনি যেগুলো পূরণ করেছেন তো সেগুলো সঠিকভাবে লিখেছেন কি না আপনি পুনরায় একবার রিভিউ করতে পারবেন। তো আমি এখানে রিভিউতে ক্লিক করি। রিভিউতে ক্লিক করার পরে আপনি আরেকবার মিলায় নেবেন পাসপোর্টের সাথে সব কিছু মিল আছে কিনা, পাসপোর্ট নাম্বারটা সঠিকভাবে মিল আছে কিনা এটা আবার একটু মিলায় নেবেন। পাসপোর্টের ইস্যু এগুলো পুনরায় আবার ভালো করে মিলিয়ে নেবেন। পরবর্তীতে যাবেন, এখানে পিতার নাম বা অন্যান্য যে তথ্য আছে তথ্যগুলো দিবেন। তো আপনার গ্রামের তথ্য বা অন্যান্য যে তথ্য আছে এগুলো সঠিকভাবে দিবেন। পরবর্তীতে যাবেন, নমিনির তথ্যগুলো যেগুলো আমরা দিয়েছিলাম, তো মোটামুটি সব তথ্যগুলোই আমরা সঠিকভাবে দিয়েছি। এখানে পরবর্তীতে যাবেন এবং ভেরিফিকেশন, আপনার পাসপোর্ট যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে, এটা ভেরিফিকেশন হওয়ার পরে বাহাত্তর ঘন্টার সময় নেবে, অর্থাৎ ভেরিফিকেশন করতে বাহাত্তর ঘন্টার সময় নেবে। তারপর আপনি এটা পরবর্তী প্রসেসটা করতে পারবেন। তো আমরা ঠিক আছে দিয়ে দিলাম। এই যে পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং এবং নিচে লেখা আছে জমা দেওয়া যাচাই জমা দেওয়া ডাটা যাচাইয়ের জন্য বাহাত্তর ঘন্টা অপেক্ষা করুন। তো আমরা অপেক্ষা করব, অনেক সময় এর আগেই চলে আসে। তো এটা আসলে আমরা পরবর্তী ধাপটা পরবর্তী ভিডিওতে দেখার চেষ্টা করব যে কিভাবে এটার পেমেন্ট দিতে হবে এবং কিভাবে এটা ডাউনলোড করবেন আপনি আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো লাইভ ভিসা কনসালটেন্সির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার কাজে দিবে। ধন্যবাদ সবাইকে।